বিগত কিছুদিন যাবৎ আমাদের দেশীয় মিডিয়া থেকে শুরু করে বিদেশি সকল মিডিয়া প্রচার করছে বিল গেটস দুইশো বিলিয়ন ডলার ডোনেশন করবেন। পরিমাণটা কত জানেন? যা দিয়ে বাংলাদেশের চার থেকে পাঁচ বছরের বাজেট হয়ে যেত। কিন্তু বিল গেটস সেই পরিমাণ টাকা ডোনেশন করবেন। এটা শুনে আপনার হয়তো মনে হতে পারে, আরে বাহ কি দারুণ লোক। কিন্তু সেই একই লোকের বিরুদ্ধে অভিযোগ আফ্রিকার গরিবদের উপর ওষুধের এক্সপেরিমেন্ট করা, নিজস্ব ফাউন্ডেশনে টাকা ঢুকিয়ে নিজের নিয়ন্ত্রণে রাখা এবং পুরো টাকা দান না করা। এবং সবচেয়ে বড় কথা হলো, এটা কি দান নাকি আসলে ট্যাক্স ফাঁকি দেওয়ার লিগ্যাল চোরাগুলি? আজকে আমরা খুঁজে বের করব বিল গেটস কি আসলে দানবীর নাকি দানের নামে ট্যাক্স ফাঁকি। এই বিল গেটসের মতো অনেক billionaire আছে যারা বিলিয়ন বিলিয়ন ডলার ডোনেশন করে। এই দান করা অবশ্যই ভালো, কিন্তু কথা হচ্ছে এত টাকা কেন দান করে তারা? নাম্বার ওয়ান, ট্যাক্স ফাঁকি। আমরা গরিব বলে ট্যাক্স দেই আর বড় লোকেরা ফাউন্ডেশন বানিয়ে ট্যাক্স ফাঁকি দেয়। ধরেন আপনি যদি একটা এনজিও খোলেন এবং নাম দিলেন চাখর কল্যাণ সমিতি, আর সেখানেই আপনি দশ কোটি টাকা ডোনেশন করে দিলেন। সরকার বলবে বাহ এই লোক তো মহান। পরে দেখা যাচ্ছে আপনি সেই সংস্থার সভাপতি, সম্পাদক, কেশিয়ার এবং কর্মচারী সব আপনি নিজেই। এরপর নাম্বার দুই হচ্ছে মিডিয়া হাইপ এবং ইতিহাসে জায়গা করে নেওয়া। একজন হাজার কোটি টাকার কোম্পানির মালিক যদি বলে আমি শিশুদের জন্য একটা স্কুল বানাবো, ঠিক তখন মিডিয়া বলবে আরে উনি তো মহান মানবতার ফেরিওয়ালা। আর এই মিডিয়া হাইপের কারণে তাদের শেয়ারের দাম হুড় হুড় করে বাড়তেই থাকবে। আর বিল গেটসের দানের বেশিরভাগ যায় বিল গেটস ফাউন্ডেশনে। এই ফাউন্ডেশন চালান বিল গেটস নিজেই। কাদের টাকা দেওয়া হবে কাদের দেওয়া হবে না সম্পূর্ণ নিয়ন্ত্রণ তার নিজের হাতে। এবং তার ফাউন্ডেশনের টাকা দিয়ে এমন সব এনজিওতে দেন যারা তার সমস্ত কথা মতো চলবে, সে যা বলবে তাই করবে, লাইক হিউম্যান রোবট। তারা এনজিও দিয়ে আফ্রিকার কিছু দরিদ্র অঞ্চলে এমন সব প্রজেক্ট চালিয়েছিল যেগুলো নিয়ে অনেক বেশি বিতর্ক হয়েছে, যেমন ভ্যাকসিনের প্রোগ্রামের স্যাম্পলিং, অনুমতি ছাড়া পরীক্ষা চালানো, মাইক্রোচিপ আর জনসংখ্যা নিয়ন্ত্রণ থিওরি। এসব নিয়ে তোলা হয়েছে অনেক ভয়াবহ অভিযোগ এবং কিছু রিপোর্টে তো এমনও বলা হয়েছে তাদের ভুল এক্সপেরিমেন্টের কারণে মানুষও মারা গিয়েছে। আর এই হলো বিল গেটসের দানের নমুনা। আর এই পুরো দানের ব্যাপারটাকে বলা হয় ফিলান্থ্রো ক্যাপিটালিজম, মানে দান করেও লাভ করা। যতই বলুক দান, কিন্তু এর ভিতরে থাকে রিটার্ন অন ইনভেস্টমেন্ট। এবার প্রশ্ন হচ্ছে, আপনি যদি কোনো এনজিও বানান এবং সেখানে নিজের টাকা ঢালেন এবং সেই এনজিও আবার এমন সব কাজ করে যা আপনার কোম্পানির শেয়ারের দাম বাড়ে, তাহলে সেটাকে আমরা কি বলবো, নিঃস্বার্থ দান নাকি ট্যাক্স ফ্রি বিজনেস মডেল? এটা আপনাদের কাছে আমার প্রশ্ন, অবশ্যই কমেন্টে উত্তর দিয়ে যাবেন। আর এখন বড় বড় দাতা প্রতিষ্ঠান নিজেদেরকে এক ধরনের সফট পাওয়ার বানিয়ে ফেলেছে দান করে। তারা বিশ্বজুড়ে নিয়ন্ত্রণ, তাদের নিজস্ব প্রভাব বিস্তার এবং রাজনৈতিক বিভিন্ন বিষয়েও তারা নাক গলান। সুতরাং দান কিন্তু খারাপ নয়, কিন্তু দানের মুখোশ পরে ব্যবসা চালানো ভয়াবহ। আমরা যারা সাধারণ মানুষ তারা যেন কাউকে চোখ বন্ধ করে উপাস্য বানিয়ে না ফেলি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে কমেন্টসে জানান, আমি ইমপ্রুভ করব। আর আমার চ্যানেলটা একদমই নতুন, সাবস্ক্রাইব করে আমাকে ভালো কিছু করার উৎসাহ দিতে পারেন।